ঈদের খুশি মানেই নতুন জামা আর মিষ্টির আয়োজন নয়। আমাদের গ্রামে ঈদের এক বিশেষ অংশ হলো ঈদের দ্বিতীয় দিনের ফুটবল খেলা। এই খেলা এখন একটা ট্রেন্ড নয়, এটা আমাদের গ্রামীণ ঐতিহ্য। যুগের পর যুগ ধরে চলে আসছে এই আয়োজন। সারা বছর কাজের ব্যস্ততায় যারা শহরে বা বিদেশে থাকে, তারা এই খেলাকে কেন্দ্র করে গ্রামের টানে ফিরে আসে। কিছু সময়ের জন্য হলেও সবাই একসাথে মাঠে, গ্যালারিতে, চায়ের দোকানে ফিরে পায় এক টুকরো শেকড়। সবচেয়ে মজার বিষয় কি জানেন? এই খেলাটি হয় বিবাহিত বনাম অবিবাহিতদের মাঝে। এক দলে বাবারা আর অন্য দলে পোলাপান। মজা, মজা আর শুধু মজা। এই খেলায় জয় পরাজয়ের চেয়ে সবচেয়ে বড় হলো গ্রামের মানুষের মাঝে যে বন্ধন তৈরি হয়, ছোট বড় সবার মাঝে একটা আন্তরিকতা তৈরি হয়, যেটা সারা বছর মনে থেকে যায়। অনেকেই মনে করে brahmanbaria নাকি ঝগড়াঝাটির জায়গা, কিন্তু আমরা জানি এখানে সবচেয়ে বেশি আন্তরিকতা, ভালোবাসা আর ভাই ব্রাদারহুড। এই ফুটবল ম্যাচ তারই প্রমাণ। এই ম্যাচ শুধু একটা খেলা না, এটা আমাদের গ্রামের গল্প, ভালোবাসা আর ঐতিহ্যের সাক্ষ্য। আসুন এই ঐতিহ্যকে আমরা সবাই মিলে বাঁচিয়ে রাখি। আপনার গ্রামের এরকম কোনো আয়োজন আছে? কমেন্টে জানান।
গোলের একটা অপেক্ষা আছে, ভিডিওটা করতে পারতেছি। এই যে।